বর্তমান ঈমানের উপর বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে। আমরা মোটে গেলে শুকরিয়া আদায় করতেই চাই না, বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে, বেশি বেশি। এই যে আমরা শ্বাস প্রশ্বাস গ্রহণ করতেছি, যখন একটা শ্বাস গ্রহণ করি তখনই আমার উপর একটা শুকরিয়া আদায় করা ওয়াজিব হয়ে যায়। শুধু একটা, আরো কত নিয়ামত ভোগ করতেছি তার কোনো শেষ আছে? কয় যদি একটা নিয়ামতের শুকরিয়া আদায় করা হয়, কিয়ামত পর্যন্ত যদি আদায় করা হয় তবুও শেষ হবে না, বাকি থাইকা যাবে। আল্লাহ পাক বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না। তার মানে কি শুকরিয়া আদায় করবে না? আমার সামর্থ্য অনুযায়ী তো আমি শুকরিয়া আদায় করব। আল্লাহর হাবিব বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মান ইউদআ ইয়াউমাল কিয়ামাতি ইলাল জান্নাহ আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররাই। আল্লাহর হাবিব বলেন, কাল কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে সর্বপ্রথম জান্নাতের দিকে আহ্বান করবেন, জান্নাতের দিকে ডাকবেন। তারা কারা? আল্লাহর হাবিব বলেন, আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররাই, যারা সুখে দুঃখে, সচ্ছলতায় অসচ্ছলতায়, সর্ব অবস্থায় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে। শুকরিয়া মোটে গেলে বের হতে চায় না। দুনিয়ার ক্ষেত্রে শুকরিয়া আদায় তখনই বের হবে যখন দুনিয়ার ক্ষেত্রে নিম্ন স্তরের ব্যক্তিদের দিকে তাকানো হবে, লক্ষ্য করা হবে। ধনীদের দিকে যদি আমি তাকাই, খেয়াল করি, জীবন ও মুখ দিয়ে শুকরিয়া বের হবে না। হ্যাঁ, যদি গরিব আমার চাইতে যে নিম্ন শ্রেণীর গরিব ব্যক্তি তার দিকে যদি তাকাই, অটোমেটিক আমার জবান দিয়ে আলহামদুলিল্লাহ বের হয়ে যাবে। কারণ তখন বের হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাইতে আমাকে অনেক সুখে রাখছেন, তার চাইতে কি অনেক সুখে রাখছেন। এই জন্য শুকরিয়া আদায় করতে হইলে দুনিয়ার ক্ষেত্রে নিম্ন স্তরের ব্যক্তিদের দিকে তাকাতে হবে। ওই যে আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি একদিন অনেক চিন্তিত, তিনি মসজিদে নামাজ পড়তে গিয়েছেন, মসজিদ থেকে বের হবেন, তার জুতা ছিল না, জুতা কেনার মতো টাকাও ছিল না, মনটা খুবই খারাপ। নামাজ পড়ে মসজিদ থেকে বের হবেন, বের হয়ে দেখতে পেলেন একটা ব্যক্তির দুইটা পা নাই, দুইটা পা নাই। তখন সাথে সাথে সে আবার মসজিদে গিয়ে সেজদায় পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আরজ করলেন, ইয়া রব্বুল আলামিন, আপনার দরবারে আমার আর কোনো অভিযোগ নাই। তো শুকরিয়া তখনই বের হবে যখন কি নিম্ন স্তরের আমার চাইতে যে কষ্টে আছে তার দিকে যদি তাকাই, অটোমেটিক আলহামদুলিল্লাহ বের হয়ে যাবে। আল্লাহ পাক আমাকে একটা সুস্থ বডি দান করেছেন, এটাই তো অনেক বড় নিয়ামত। সুস্থতার কদর আমরা বুঝতে পারতেছি না। কিছুদিন আগে মোবাইলে এক যুবক স্ট্যাটাস দিয়েছিল, এন্তেকালের কিছুক্ষণ পূর্বে দুনিয়ার মানুষদেরকে সম্বোধন করে বলেছিল, হে দুনিয়ার মানুষেরা, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন, তাহলে তোমরা আল্লাহ পাকের কাছে আর কোনো অভিযোগ করিও না। সুস্থতা অসুস্থতা কি, এটা ওই ক্যান্সারে আক্রান্ত যুবক বলছে, আমি বুঝতে পারতেছি না, যার কারণে শুকরিয়া কি বের হয় না। তো ইমানের সহিত মৃত্যুবরণের 4 নম্বর আমল হইল বর্তমান ইমানের ওপর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাক আমাকে যেই ইমানের দৌলত দান করেছেন এর উপর শুকরিয়া আদায় করতে হবে। যদি শুকরিয়া আদায় করি, আল্লাহ পাকের ভাষ্য, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক নিয়ামত আরো বাড়াইয়া দিবেন। অতএব বর্তমান ইমানের উপর যদি আমি শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আরো ইমানের দৌলত বাড়াইয়া ঈমানী মৃত্যু নসিব করবেন। এই জন্য বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে।